আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। জাতীয় রাজস্ব বোর্ডে বিশাল একটি সরকারি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 30 জুন 2024-এ প্রকাশিত হয়েছে। তো এখানে একটি মাত্র পদই রয়েছে, সেটা হচ্ছে অফিস সহায়ক, যেখানে মোট 43 জন নিয়োগ দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন হচ্ছে গিয়ে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে চান অবশ্যই 18 থেকে 30 বছরের ভিতরে বয়স থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত বয়স শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে ফর্মটা ফিল আপ করে আবেদন করতে হবে। ফর্ম ফিল আপের সময় অবশ্যই আপনাদের সঠিক তথ্য সঠিকভাবে দিয়ে আবেদন করতে হবে। আপনার যে কোনো একটা ডিভাইস সিলেক্ট করে সেখান থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে nbr.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং সেখানে আপনারা ফর্ম ফিল আপ করার অপশন পেয়ে যাবেন। সেখান থেকে ফর্মটা পূরণ করে দিবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 7 জুলাই 2024 সকাল 10টা থেকে শুরু হবে এবং 28 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত চলবে। তো উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো এখানে আপনারা যে ছবিটা দিবেন তার দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 300 পিক্সেল হবে এবং স্বাক্ষরের দৈর্ঘ্য 300 এবং প্রস্থ 80 পিক্সেল হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট হতে হবে। তো এখানে আপনাদের এরপরে SMS করার মাধ্যমে টাকাটা জমা দিতে হবে। প্রথম SMSটা করার জন্য আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে NBR সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইউজার আইডি লিখে 16222 নম্বরে সেন্ড করে দিবেন। তারপরে দ্বিতীয় SMS করার জন্য NBR সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ES লিখে স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে 16222 নম্বরে সেন্ড করে দেবেন। পিন নাম্বারটা আপনারা ফর্ম ফিল আপ করার পরে আপনাদেরকে একটা পিন নাম্বার দেওয়া হবে, সেই পিন নাম্বারটা আপনারা এখানে ইউজ করবেন। তো এই দ্বিতীয় SMSটা করার পরে রিপ্লাই হিসেবে আসবে congratulations applicants name payment completed successfully. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এরপর আপনাদের কাজ হচ্ছে গিয়ে আপনারা ফর্ম পূরণ করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেটা অবশ্যই সবসময় চালু রাখতে হবে এবং যে মেসেজগুলো আসবে সেগুলো অবশ্যই চেক করবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী আপনাদের SMS করার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর এই যে টাকাটা প্রেরণ করার জন্য মেসেজ করার জন্য এটার জন্য অবশ্যই টেলিটক সিম ইউজ করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।